ফ্যামিলির সবাই একসাথে থাকলে কিন্তু খাওয়া দাওয়া আনন্দ ফুর্তির মজাটা ডবল বেড়ে যায়, তাই না? আর সন্ধেবেলা এইভাবে তরকারি দিয়ে ছাদে বসে বেশ চাঁদের আলো নিচে বসে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আমার চ্যানেল Adda with Nandini-তে আপনাদের অনেক স্বাগত। তো এই ভিডিওটা না আমাদের সোমবার রাত্রে করা। সোমবারে সবাই মিলে তরকারি নিয়ে চলে গেছিলাম ছাদে, চা করে তরকারি টরকারি সব কিছু নিয়ে মুড়ি নিয়ে ছাদে গিয়ে অনেকক্ষণ আড্ডা মেরে খেয়েছি। এবার পরের দিন মঙ্গলবার, সেদিন তো নিরামিষ ভঙ্গ করার পালা, তাই সকাল সকাল চিকেন নিয়ে চলে এসছে আমার দেওর। এখানে না চিকেন রান্না হচ্ছে, মানে বড় জামাই আর ছোট দেওর মিলে চিকেন নিয়ে চলে এসছে। এখানে আবার আমার যা ও চিকেন রান্না করতে বসিয়ে দিয়েছে উনুনে। আর আমার যা কিন্তু চিকেনটা খুব সুন্দর রান্না করে, ওই জন্য ও করলো। আমি বললাম দাও আমি করি। ও আবার বলছে না দিদি ভাই, তোমার বাড়িতে গেলে তুমি তো কত কিছু রান্না করে খাওয়াও, এবার এখানে এসো আমার হাতে একটু চিকেনটা খাও, কেমন করেছি দেখো। আচ্ছা ঠিক আছে, তুমি করো চিকেন রান্না। তারপরে চিকেনটাকে সুন্দর করে কষিয়ে নিল। ও সত্যি চিকেনটা বেশ সুন্দর করে। শুধু চিকেন বলে না, সঙ্গীতা অনেক কিছুই রান্না করে, খুব সুন্দর করে, এখন অনেকটাই রান্না সুন্দর করে, খেতেও ভালো লাগে। আর আমি তো সবসময় বলি উনুনের রান্না আমাদের বাড়ির সবাই খুব পছন্দ করি আমরা খেতে। যাই হোক, সেদিন কিন্তু শুধু চিকেন হয়নি, আরও মোটামুটি কয়েকটা রান্না হয়েছে, কিন্তু অতটা আর নেওয়া হয়নি, কারণ এই কাজ ওই কাজ সেই কাজ না, অত ক্লিপ নেওয়া যায় না। তারপরে কি রান্না বান্না করে টোরে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়েছি, নিয়ে বাড়ি আসার কথা কিন্তু ছিল মঙ্গলবারে।
কিন্তু
ওই যে কেউ আর আসতে দিল না। আশা বললে কি আশা বলুন, বাবু মা আমার জামাই টামাই সবাই মিলে সঙ্গীতা আটকে দিল, বলে আজকে আর যেতে হবে না, কালকে সকালবেলা চলে যেও।
আর পাশে
আমার এক ননদের বাড়ি আছে, ওর বাড়িতে আবার সেদিন মঙ্গলচণ্ডীর পুজো হয়েছে, তো ও সবাইকে বলে এসছে, তাই আমরা সন্ধেবেলা চলে এলাম প্রসাদ খেতে ওর বাড়িতে। কত সুন্দর লাগছে না ঠাকুরটাকে, বেশ সুন্দর লাগছে বলুন মঙ্গলচণ্ডী মাকে। তারপরে কি বসে গেলাম এখানে প্রসাদ খেতে। অনেক কিছু করেছে, এখানে কাঁঠাল দিয়েছে। সেদিন আবার ওদের কাঁঠালটা অত পাকা ছিল না, তাও একটু পেকেছে, ওটাই খুলেছে, তাই বলছিল ওটাই যে আমরা একটু তাও কাঁঠালটা পেয়েছি পাকা। তারপরে দিয়ে দিল খিচুড়ি, এখানে সব সবজি, আর এখানে 5 রকমের ভাজা ছিল। রান্নাটা কিন্তু খুব সুন্দর হয়েছিল।
যাই
বলুন না কেন, ঠাকুরের প্রসাদ খেতে কিন্তু বেশ ভালো লাগে। তারপরে দিয়ে দিল একটা মিষ্টি, লুচি, পায়েস, চাটনি। আর আমি তো মিষ্টি খাই না, আমি আমার যাকে মানে সঙ্গীতাকে ঘুতাচ্ছিলাম যে সঙ্গীতা নিয়ে নাও না, মিষ্টিটা আমি খেতে পাচ্ছি না, আমাকে দিয়ে দিল।
প্রসাদ
প্রসাদ খেয়ে এসে সেদিন তো বাপু সবাই মিলে আড্ডা টাড্ডা করে পুরো রেস্ট করলাম বা ঘুমিয়ে গেলাম রাত্রে। পরের দিন আমার শাশুড়ি উঠে, মা উঠে সকাল সকাল কিন্তু রান্না বসিয়ে দিয়েছে।
কারণ
আমাদেরকে বের হতে হবে 9:30টার মধ্যে, আর ওকে যে অফিস ধরতে হবে, তাই মা এখানে আমি সবজিগুলো কেটে দিলাম। মাছের ঝোল, কাতলা মাছ নিয়ে এসেছিলো সকাল সকাল বাবু বাজারে গিয়ে, আর মাছের ডিম নিয়ে এসেছিলো। আর এখানে আলু উচ্ছে ভেজে মানে কেটে দিয়েছি। এখানে আলু উচ্ছে যে তরকারি করবে, মাছের ঝোল করবে, আর ডিমগুলো খুব সুন্দর করে ওদিকে বড়া ভেজে নিচ্ছিল। আর আমরা না উচ্ছের তরকারিটা খেতেই পারিনি, কারণ ওকে যে অফিস ধরতে হবে, সকাল সকাল আমরা খেতে বসে গেছি। তাও মা ডিমের বড়াটা আর মাছের ঝোলটা তাড়াহুড়ো করে করে দিয়েছে আমাদেরকে, যে এগুলো দিয়ে তোমরা খেয়ে দিয়ে যাও।
তাও অনেক
সকালে তো অত সকালে রান্না করাটা একটু চাপই, কারণ আমরা বেরিয়ে যাব, আমরাও আর দেরি করতে পারবো না, ওকে এসে আবার অফিস ধরতে হবে। আর এই যে তাড়াহুড়ো করে নামিয়ে দিয়েছে, আমরা ফ্যান ট্যান চালিয়ে গরম গরম চাটা খেতে বসে গেছি। যে এবার খাওয়াটা কমপ্লিট করি, খেয়ে দিয়ে আবার রওনা দিতে হবে বাড়ির উদ্দেশ্যে। আর থাকা যাবে না বাপু, অনেক দিন থেকেছি, এবার বাড়ি এসে তো আমার ছেলের কাছে যেতে হবে, ওইদিকেও মনটা টানছে, তাই ফটাফট খেয়ে নিলাম।
খাওয়া দাওয়া
করে আমরা দুই যা, মানে আমি আর সঙ্গীতা দুজনে বেরিয়ে গেলাম। ওর আবার একটু পতিরামে কাজ ছিল, তো ও বললো দিদি ভাই তোমাদের সাথে আমি চলে যাই, আমি পতিরামে নেমে যাব। আজ হ্যাঁ হ্যাঁ চলো, কোনো ব্যাপার না, আমরা একসাথে দুই যা চলে যাই।
ও আবার
পতিরামে নেমে গেল। এবার আমরা আমাদের উদ্দেশ্যে বাড়ির দিকে দিয়ে দিলাম রওনা, মানে বালুঘাটের দিকে। যে এবার আমরা চলে যাই ধীরে ধীরে বালুঘাটের দিকে। আমাকেও আবার নামিয়ে দিয়ে অফিসের দিকে রওনা দিয়ে দিবে, ও আর আসবে না বাড়িতে বলছিল।
যেহেতু
তো দেরি হয়ে যাচ্ছিল, ও বারবার বলছিল আমার দেরি হয়ে যাচ্ছিল, তোমাকে কিন্তু রাস্তায় নামিয়ে দিব, তুমি চলে যেও। আমি বলছি, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি নামিয়ে দিও, আমি চলে যেতেই পারবো ওখান থেকে অতটুকু বাড়ি আর কতটুকু কত বা ভিতরে।
আর সকাল
সকাল সকালেও কিন্তু বেশ ভালো লাগে, তখন ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা ছিল তো। আর এই যে বাড়িতে চলে এলাম, এসে মানে ও তখন আমাকে বাড়িতে এসে নামিয়ে দিল, বললো রাস্তায় নামিয়ে দেবো, কিন্তু রাস্তাতে আর নামালো না, বাড়িতে বলে চলো তাহলে বাড়িতেই নামিয়ে দিই।
এখন
বর্ষার সিজন তো, এখন কিন্তু প্রত্যেকটা গাছে বেশ ফুল হয় আর সব পাতাগুলো নতুন, বেশ ভালো লাগে। আর এসে দেখি দেখুন না আমার সাদা গাছে কত ফুল ফুটেছে, কি ভালোটাই না লাগছিল দেখতে। আজ বাবা কত সুন্দর কত ফুল ফুটেছে।
বাড়ি
এসে কিন্তু বাড়িঘর পরিষ্কার করে আমি একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। আর সন্ধ্যাবেলা যখন ও অফিস থেকে আসে, আমার ছোটো ননদ আবার ফোন করে ওকে কতগুলো ওর গাছের আম, তারপর এখানে জামরুল পাঠিয়ে দিয়েছে, ওটা নিয়ে আমরা মুড়ি টুড়ি দিয়ে খেতে বসে গেছিলাম।
নেক্সট
ভিডিওতে আবার দেখা হবে, রাধে রাধে।